আমার বাড়ি, আপনাদেরকে আমার বাড়িটা দেখানোর খুব ইচ্ছে, আসো। এটা হচ্ছে আমার বাড়ি, কিন্তু এই ঘরে কিন্তু আমি থাকি না। বাড়ির ভিতর দিয়ে আরো দুইটা ঘর আছে, ওই ঘরে আমরা থাকি। ওটা আমার যেটা বৈঠক ঘর বলে সেটাই আর কি। এদিকে আসো। হ্যাঁ, ওটা বৈঠক ঘর যেটা বলে, আসলে পরিশ্রমের টাকা দিয়ে করা, যা দেখতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছে, আমি করতে পেরেছি, এটা আমি অনেক খুশি। হ্যাঁ, করতে পেরেছি, এতে আমি অনেক খুশি। এই বয়সে অতটুকু আগাইতে পেরেছি, সেটা আমার জন্য অনেক কিছু। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য, যেন আমি আপনাদের মাঝে একটা ভালো কিছু উপহার দিতে পারি। আর বিশেষ করে হচ্ছে আমি যেহেতু মানবিক ভিডিও তৈরি করি, আপনাদের মানবতার কাজ করে যাচ্ছি, অতএব কিছু আউট ভিডিও দিয়েও মানবিক ভিডিও দিই, দুটোটাই মিলিয়ে ঝিলিয়ে দিচ্ছি। আপনারা আমার পাশে থাকেন যদি, আমি সবসময় আপনাদের সাথে একত্ববদ্ধভাবে কাজ করতে পারবো। আর বিশেষ করে হচ্ছে আমি আপনাদের মাঝে আছি, যে কোনো সমস্যা আমাকে নক করবেন, আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব যতটুকু পারি। মানবিক কাজ নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, যে কোনো টাইম, যে কোনো সময়, যে কোনো জায়গায় আমাকে ডাক দিলে আমাকে পাবেন আপনারা। একটা লোক অসুস্থ, হ্যাঁ, আমাকে ডাক দিলে আপনারা পাবেন, যে হ্যাঁ একটু হেল্প করা লাগবে, একটু সহযোগিতা করা লাগবে, আমাকে পাবেন। সেই জন্যে আমার ওই জায়গায় কোনো অনীহা নেই। আর আপনারা আছেন বিধায় আজকে আমি একজন ইউটিউবার, আমি একজন ফেসবুকে কাজ করতেছি, আমি পেজে কাজ করতে পারতেছি, ভালো একটু পজিশনে কাজ করতে পারতেছি, ফেসবুক থেকে আর্নিং করতে পারতেছি, কিন্তু আপনাদের ভালোবাসায়। কিন্তু আপনাদের পাশেও তো আমার থাকতে হবে, আপনাদের পাশেও আমি থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাকে যদি সহযোগিতা করেন, আমি ভালো কিছু একটা করতে পারবো, আমি গরিব অসহায় মানুষদেরকে নিয়ে ভালো একটা কাজ করতে পারবো। আপনারা আমাকে ভুল বুঝেন না, আমি আপনাদের মাঝে আছি, থাকবো, সবসময় থাকবো। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখে একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন। আপনাদের পাশে আমি যেভাবে থাকতে পারি, যে কে কোন ভাই কোথায় থেকে আমাকে কমেন্ট করেছে, কিভাবে কমেন্টটা করেছে, আমি যেভাবে পড়তে পারি। আর যদি আপনার আশেপাশে যদি কোনো এমন গরিব অসহায় ব্যক্তি থেকে থাকে যে চিকিৎসা করতে পারতেছে না, হ্যাঁ অবশ্যই আমাকে একটু নক করবেন, আমি চেষ্টা করবো যে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য যাই পারি, যতটুকুই পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমি আপনাদের মাঝে আছি, থাকবো, পূর্বেও ছিলাম, এখনও আছি। আপনারা ইতিহাস ঘেঁটে দেখেন, আমি অনেক মানুষের উপকার করেছি, কারো ঘর করে দিয়েছি, কারো চিকিৎসা করেছি। মাঝে আমার যে কোনো কারণেই ভিডিও বন্ধ করা ছিল, ভিডিও করাটাই টোটালি আমার বন্ধ ছিল। এখন আবারও কাজ শুরু করেছি, আমি আবার আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।